আসসালামু আলাইকুম, দারুণ সুখবর, আগামীকাল আঠারোই জুলাই সারা দেশে পেতে যাচ্ছেন এক জিবি ফ্রি ইন্টারনেট, একদম ফ্রি, কোনো চার্জ ছাড়াই। গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, টেলিটক সব মোবাইল অপারেটর তরফে আপনার মোবাইলে এই ডাটা চলে আসবে। আঠারোই জুলাই সকাল থেকে আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, এই অফারটি একদম ফ্রি, কোনো রিচার্জ করতে হবে না। মেয়াদ শেষে ডেটা বাতিল হয়ে যাবে। যদি বলেন এই অফারটি কেন দেওয়া হচ্ছে, গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে এই বিশেষ উদ্যোগ বিটিআরসির। তো আপনিও এই সুযোগ মিস করবেন না। আঠারোই জুলাই সকালে মোবাইল অন করে চেক করে নিন আপনার ফোনে এই অফারটি এসেছে কিনা। আঠারোই জুলাই আপনার সিমে যদি এই অফারটি অটোমেটিক যুক্ত না হয়, তাহলে আপনাকে নির্দিষ্ট কোড ডায়াল করে আপনাকে এই অফারটি নিয়ে আসতে হবে। আপনার সিমটি যদি গ্রামীণ সিম হয়, তাহলে আপনি আঠারোই জুলাই আপনার সিমে টাইপ করবেন star one two one star one eight zero seven hash. আপনার সিমটি যদি রবি সিম হয়, তাহলে আপনি আঠারোই জুলাই আপনার সিমের মধ্যে টাইপ করবেন star four star one eight zero seven hash. যদি আপনার সিমটি বাংলালিংক সিম হয়, তাহলে আপনি আঠারোই জুলাই আপনার সিমের মধ্যে টাইপ করবেন star one two one star one eight zero seven hash. এবং আপনার সিমটি যদি টেলিটক সিম হয়, তাহলে আপনাকে আঠারোই জুলাই ওই সিমের মধ্যে টাইপ করতে হবে star triple one star one eight zero seven hash. তো আপনি আঠারোই জুলাই আপনার সিম অনুযায়ী নির্দিষ্ট কোড ডায়াল করে আপনি এক জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যাবেন। এই অফারটির মেয়াদ হচ্ছে পাঁচ দিন, আঠারোই জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত। কোডগুলো আপনাকে আঠারোই জুলাই শুধুমাত্র একবার ডায়াল করলেই হবে। এই ফ্রি ডাটা এস এম এসের মাধ্যমে কনফার্মেশন আসবে। তাই অফারটি চালু হওয়ার দিন আঠারোই জুলাই আপনার মোবাইলে কোডটি ডায়াল করে দেখবেন। কেউ কেউ হয়তো এস এম এসের মাধ্যমে অটো অ্যাক্টিভেশনও পেতে পারেন, তবে কোড ডায়াল করাটাই নিরাপদ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।